আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে আসমত ভাইয়ের সুবিশাল গরু এবং এই গরুটি কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন হাট থেকে কিন্তু গরুটি নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব আসমত ভাইয়ের এই ভাইরাল গরুটি কত টাকায় বিক্রি হলো। চলুন আমরা একটু আসমত ভাইয়ের সাথে কথা বলি। আসমত ভাই একটু এদিকে আসবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা, আসমত ভাই এই গরুর নাম কি ছিল?
বাস বাংলার বস।
বস, বাংলার বস। প্রতি বছরই আপনার যে নাম থাকে সেই একই নাম। আচ্ছা আচ্ছা, বাংলার বস আপনি কত বছর লালন পালন করেছিলেন?
ওই গেল বছর কিনছিলাম আর এক খামারের
আরেক খামার থেকে কিনেছিলেন। কতদিন আপনি লালন পালন করেছেন কিনে এটা?
মোট লালন পালন করে বেচা পর্যন্ত সাড়ে চার লাখ টাকা লস লস।
সাড়ে চার লাখ টাকা লস দিয়ে আপনি বাংলার বসকে বিক্রি করলেন।
জি, কত বেচেছি কত বেচেছি বলবো না, ও তো ফুললি মাছ যেত, টাকাটাই মাছ যেত।
কি বলেন, একটা গরু থেকে সাড়ে চার লাখ? আচ্ছা,
যাক আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ
আপনি যা পেয়েছেন এখন তাতেই খুশি।
খুশি।
আচ্ছা, এখনো তো ঈদের আরো সময় আছে, আজকে রাত আছে, পরশুদিন রাত আছে, আমরা যেটা দেখি। আপনি এত আগেই গরুটা বিক্রি করে দিলেন, এর কারণ কি?
গোড়া গোড়া অসুস্থ হয়ে গেছিল,
অসুস্থ হয়ে গেছিল। আচ্ছা, কি কারণে মূলত অসুস্থ হয়েছিল?
ওই গাড়ির পরে একটার পরে একটা পড়ে ওর নাড়িটা উলট পালট হয়ে গেছে।
হুম হুম আচ্ছা, যে কারণে আপনি গরুটা এখন আগেই বিক্রি করে দিয়েছেন।
আগে
আচ্ছা আচ্ছা, এটা কি কুরবানির জন্য বিক্রি হয়েছে ভাই?
না, ও কষার কাছে বিক্রি করতেছে,
আচ্ছা, কসাইয়ের কাছে বিক্রি করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, কত টাকা বিক্রি করেছেন একটু সবাই কিন্তু জানতে চাইবে যে কত টাকা।
ওটা বলবো না, না ওটা বলবো না।
আচ্ছা, তাহলে আপনি বড় গরু সাড়ে চার লাখ টাকা বাংলার বসকে বিক্রি করলেন।
সাড়ে চার লাখ টাকা লসে বিক্রি করলাম।
আচ্ছা, গরু কি আপনার আরো বিক্রি হয়েছে দুই একটা?
আর একটা বেচেছি, আর একটা অসুস্থ,
আচ্ছা, আরেকটা বিক্রি করেছেন।
জি, আর তিনটে আছে,
আচ্ছা, ওইটা কত টাকা বিক্রি করলেন ভাই?
ওইটা বেচেছি দুই লাখ চুরাশি হাজার, ছোট গরু।
ছোট গরু দুই লাখ চৌরাশি হাজার। আপনার গরু আছে কয়টা?
এখনো তিনটে আছে।
তিনটা আছে। যেটা ছোট গরু বিক্রি করেছেন ওটাই কি লাভ হয়েছে?
না, এই বাজারে লাভ হবে না ভাই, লাভ তো দূরে যায়।
ওটাও লাভ হয় নাই। আচ্ছা আচ্ছা, এই যে আসমত ভাই গরু নিয়ে আসলেন এবং এক একটা গরুতে তিন লাখ চার লাখ টাকা লস দিয়ে আপনি বিক্রি করতেছেন, আপনি বলতেছেন আসমত ভাই গতকালকে বলেছিলেন যে এক কোটি টাকা লস দিয়েছেন আপনি ষাঁড় গরু পালন করে।
দুই হাজার বিশ সালের পরে তো আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না,
অনেকে তো বিশ্বাস করতে চায় না যে আপনি একজন প্রান্তিক খামারে কিভাবে এক কোটি টাকা লস দিলেন।
আপনারা আমার বাসায় গিয়ে যাননি?
হ্যাঁ, আপনার বাসায় গেছি, অনেক গরু আছে, সেটা আমি জানি, সাধারণ মানুষ তো বিশ্বাস করতে চায় না।
আমার যে খামারটা আছে সাধারণ প্রান্তিক খামারিদের নেই, বললেই তো হবে না।
আচ্ছা আচ্ছা
যাই হোক, ব্যবসা ছিল কোটি টাকার উপরে লস বিশ সালের পরে।
আচ্ছা আসমত ভাই, আমরা কিন্তু গতকালকে ভিডিও ছাড়ার পর অনেকে কমেন্ট করতেছিল যে আপনি ইতিপূর্বে ঢাকায় আসছেন এবং বলেছিলেন ঢাকার মানুষের টাকা নেই, এই ঢাকায় আর আসবেন না। তারপরে কিন্তু প্রতিবারই আপনি বড় গরু বিক্রি আসে ঢাকাতেই আসেন এবং লস দিয়ে বিক্রি করে যান।
দেখা যাক এই কথাটা রাখতে পারি কিনা আগামী পঁচিশ সালে। আগামী পঁচিশ সালে যদি পান তাহলে হয়তো এরকম একটা বলতে পারেন,
আচ্ছা, পঁচিশ সালে পাইলে কি জরিমানা হবে?
হ্যাঁ জরিমানা করবেন,
আচ্ছা ভাই, আপনি না আসলে তো আপনাকে মিস করবো আমরা আসলে, কারণ আপনার এই উল্টাপাল্টা কথা কিন্তু অনেকেই পছন্দ করে এবং সবাই দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকে যে আসমত ভাই আসবে, দুই চারটা উল্টাপাল্টা কথা বলবে, এটাই কিন্তু দর্শকরা চায়।
মিস করাটা ভালো। এখন মূল বিষয় হচ্ছে এখনো অনেক ক্রেতা আছে যে তারা
আচ্ছা,
গরুওয়ালাদের সন্তুষ্ট করে গরু কিনে নিয়ে যায় কোরবানি দেয়।
আচ্ছা
আর অনেক আছে কতটুকু গোশ আছে, যেরকম আমার ছোটো গরুটা বেচার সময় আমি বললাম যে কতটুকু গোশ আছে আপনি গোশের দোকানে যান, এখানে কি, এখানে gorur dam বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যা কথাবার্তার মার কাছে ওটা বিক্রি হয়ে গেছে। তো অনেকেই শতকরা নব্বই পার্সেন্ট লোক গোশের হিসেব করে, তাই কষে।
আচ্ছা আসমত ভাই, আমরা কিন্তু এবারও দেখতেছি প্রতিবারের ন্যায় যে বড় গরুর ক্রেতা নেই এবং বড় গরু কিন্তু অনেক কম দামে বিক্রি করতেছে এবং প্রান্তিক খামারিদের আসলে অনেক লস হচ্ছে। আপনি কিন্তু একজন প্রান্তিক খামারিদের আইকনিক খামারি, যিনি প্রতি বছরই বড় বড় গরু পুষে থাকেন, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা এই বড় গরু লালন পালন করার বিষয়ে?
আসলে উনিশ সালে ঈদের একটা গরু ছিল, আর বিশ সালে আমার বাংলার বস। আমি বাংলার বস তৈরি করার পরে বিশ সালের পরেতে বড় বড় গরু তৈরি হচ্ছে, ওইভাবে ওদেরও যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এখন এই সব লস মস খেয়ে তখন আর আমার মনে হয় বড় গরু কিনতে গেলেই বড় বড় এগুলোর থেকে কেনা লাগে, প্রান্তিক খামারিদের কাছ থেকে আর পাবে না,
হ্যাঁ হ্যাঁ, প্রান্তিক খামারিদের কাছ থেকে আর বড় গরু পাবে না এভাবে চলতে থাকলে।
বড় গরু পাবে না না।
স্বাভাবিক একটা সময় প্রান্তিক খামারে আর কত লস দিবে এবং এভাবে দেখলে তো তারা অবশ্যই নিরুৎসাহিত হবে।
কারণ একটা গরু যদি আপনি সাধারণত এক বছর আগে তিন লাখে কেনেন, এক বছরে আর তিন লাখ খরচ, কিন্তু এক বছর পরে আপনার বিক্রি হচ্ছে চার লাখ, দুই লাখ টাকা লসে।
আচ্ছা আচ্ছা,
তাহলে এগুলো শখের বসে করে, টাকা যদি না থাকে শখ কত, যার যার কারণে না, এই কারণেই হ্যাঁ আপনি হিসেব করেন একটা গরুতেই জোন মাইনে কিষানদার দিয়ে পাঁচ ছয়শো টাকা খরচ হয়, ওষুধ পানি সব কিছু মিলে বছরে দুই লাখ টাকা খরচ।
অবশ্যই আপনাদের মতো খামারিদের তো আর শখ করে গরু পোষা সম্ভব না। দুইটা লাভের আশায়, দুই টাকা লাভের আশায় গরুগুলো পুষে থাকেন। আচ্ছা আচ্ছা,
তিন লাখে কিনে তিন আর দুই পাঁচ লাখ, বেচতেছে সাড়ে তিন লাখ, তিন লাখ, সেই টাকা
আসল ভাই যে বলছেন যে পরবর্তী বছরে আমরা আর বড় গরু আপনার কাছ থেকে পাবো না, এর পিছনে মূল কারণ কি শুধু লস হচ্ছে, এটাই মূল কারণ?
লস লস। আমাদের
গরু প্রেমী যারা আছে তারা কিন্তু গরু ছাড়া থাকতে পারে না, এটা কিন্তু আমরা জানি।
আমি বাড়ি দেখবো, আমার বাড়ি এক দেড়শো লোক যায়, তারা দেখবে এদিকে বাঁচবো।
আসমত ভাই, আসমত ভাই একটু জানতে চাই, এই যে আপনি চার লাখ টাকা লস দিয়ে বাংলার বসকে বিক্রি করলেন, আপনার খারাপ লাগছে কিনা এখন?
হাটে আসবেন না,
খারাপ কি খারাপ লাগবে কি, আমার পার্টনার নেই, কিছু নেই,
মানে কষ্ট পেতে পেতে মনটা একদম পাথর হয়ে গেছে।
পাথর পাথর হয়ে গেছে। আমার দশ লাখ টাকার গরু এটা গো আনন্দ শুয়ে আছে, সেখানে চারজন লোক রাখেছি টাকা দিয়ে, ট্রাক ড্রাইভার হেল্পার সব সবাই অসুস্থ, সেখানেও আল্লাহ আছে, সে দেখবে, ডাক্তার একটা দেখতেছে।
আচ্ছা
আমার এই পাঁচ গরু নিয়ে আমি এখানে চলে আসি, আমার কোনো মন খারাপ নাই ভাই, যা কপালে ছিল তাই হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
বাইরের গরুটা এখন বিক্রি হয়নি,
না
জলহস্তি যেটা।
না কোনো হয়নি।
সেটা কেমন দরদাম হচ্ছে জলস্থির?
সকাল দুপুরে দাম হয়েছিল, দামের কথাটা বলা যাবে না। ঠিক আছে,
ঠিক আছে। আচ্ছা আসমত ভাই, দোয়া করি আপনার যে দুইটা গরু এখন রয়েছে সেই গরুগুলোর জন্য আপনি খুব দ্রুত বিক্রি করে বাড়িতে চলে যেতে পারেন, যেহেতু আপনার আরেকটা গরু রাস্তায় রয়েছে।
তিনটা গরু হয়েছে। জি ওকে ভাই।
ঠিক আছে আসমত ভাই, ভালো থাকবেন।